আজকের আবহাওয়ার পূর্বাভাস বিশে জুলাই রবিবার। ঢাকা বিভাগ, ঢাকায় আগামী সাত দিন টানা মেঘলা ও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে পরিবর্তিত হতে পারে। দুপুর ও বিকেলে বাইরে যাওয়ার সময় ছাতা রাখার পরামর্শ। চট্টগ্রাম বিভাগ, ঘন মেঘাচ্ছন্ন আকাশ ও মাঝে মাঝে বৃষ্টি, তাপমাত্রা প্রায় ছাব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাইরে দীর্ঘক্ষণ থাকলে পানির যোগান ও হালকা কাজ করুন। সিলেট বিভাগ, সিলেটে আবহাওয়া মেঘলা ও ভাটারাল, দিনের বেশিরভাগ সময় হালকা বৃষ্টি ও অস্থায়ী বজ্রপাত দেখা দিতে পারে। তাপমাত্রা ছাব্বিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। বিশেষ করে চব্বিশ তারিখে তাপপ্রবাহ বাড়তে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগ রাজশাহীতে আবহাওয়া থাকবে মেঘলা ও বৃষ্টিপাত ধূসর। তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দুপুরে হঠাৎ বৃষ্টি হতে পারে, তাই প্রতিকারের ব্যবস্থা রাখুন। খুলনা বিভাগ, খুলনায় মেঘলা আকাশ ও মাঝে মাঝে বজ্রপাত সহ বৃষ্টি, তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দিনের মাঝামাঝি ও বিকেলে সতর্ক থাকুন। বরিশাল বিভাগ, বরিশালের দিনে অনেকটাই আচ্ছন্ন, মাঝে মাঝে দুর্যোগপূর্ণ বজ্রসহ বৃষ্টি, সন্ধ্যায় আধা বেলা বৃষ্টিপাত থাকতে পারে। তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রংপুর বিভাগ, রংপুরেও মেঘলা, মাঝে মাঝে বজ্র হালকা বৃষ্টি দেখা যাবে। তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দুপুরে ঘাম হতে পারে, তাই পানিহীনতা এড়াতে পর্যাপ্ত পানি পান করুন। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগে পরপর কয়েকটি দিন মেঘলা, মাঝে মাঝে ভারী বর্ষণ, তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সকালের বৃষ্টির পূর্ব সমন্বয়ে সময়টি ঠিক করুন। সব বিভাগেই আগামী সপ্তাহে অধিকাংশ সময় মেঘাচ্ছন্ন থাকবে এবং অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে বজ্রপাত সহ। তাপমাত্রা সাধারণত তাপমাত্রা সাধারণতভাবে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, তবে তবে মেঘলা থাকায় অনেক সময় ছায়াময় অনুভব হতে পারে। আপনি কোন বিভাগ বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ।